গুলু গুলু পেশেন্ট, গুলু গুলু পেশেন্ট এটা। উনি আগে অপারেশন হওয়ার কথা। আচ্ছা, আগের দিন আমি বললাম যে আমি ডক্টরের কাছে গেছিলাম, যে ডক্টর বলেছিল যে আমার অপারেশনের ডেটটা দেবে, তো আর রিপোর্টগুলো দেখবে। তো ডক্টর আমার রিপোর্ট দেখে অপারেশনের ডেট দিয়েছে, বাট আমি সেটা আজ তোমাদের জানাবো একদমই আমার মাথা থেকেই বেরিয়ে গেছিলো। তো যাই হোক, তো আমার অপারেশনের ডেট হচ্ছে 2 তারিখ। তো কাল হচ্ছে 1 তারিখ আর পরশু হচ্ছে 2 তারিখ। 2 তারিখ হচ্ছে শুক্রবার আর 1 তারিখ হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার বিকেলে আমাকে ওরা হসপিটালের মধ্যে মানে নার্সিংহোমে অ্যাডমিট হতে বলেছে বিকেলে 8টার মানে 4টে থেকে 8টার ভেতরে। তো আজকে আমি একটুখানি রেডি হয়েছিলাম যে যাবো একটু চুঁচুড়ায়। মমিতাকে ফোন করলাম, পিতাকে ফোন করলাম যে একা যাবো কেন, চল অনেকদিন দেখা হয়নি তো দেখাও করবো। আমার এমনি মনটাও খারাপ, যতই হোক একটা অপারেশন ভয় তো লাগছে, ওই ফার্স্ট অপারেশন, আমার এর আগে কোনোদিন কিছু হয়নি। তো বললো ঠিক আছে ঠিক আছে যাবো, তাহলে চল আয়। বাট রেডি হয়েছি 6টার সময়, এখন 7:45 বাজে, একদমই বৃষ্টি কমছে না, গুড়ি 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 বৃষ্টি পড়েই যাচ্ছে, গাড়ি নিয়ে তো যাওয়াই যাবে না, ভিজে যাবো। কিন্তু আমার বেরোনোটা দরকার, আর আমার মানে যেটা কেনার জন্য মেন যাচ্ছি, আমার দুটো নাইটি লাগবে, কারণ অপারেশনের পর আমি এই হাতটা একদমই ইউজ করতে পারবো না, আর হাত ফাত গলিয়ে মাথা গলিয়ে নাইটি তো পরাই যাবে না। তো কিছু ফিতে বাঁধা নাইটি আমার দরকার, বাড়িতে আমার আছে বাট এগুলো অনেকটা পুরোনো হয়ে গেছে, তো সেগুলো নিয়ে যাওয়া যাবে না নার্সিংহোমে। তো সেই জন্য ভাবছি এখন দুটো নাইটি কিনতে কীভাবে যাব। তো লাস্টে কাকাকে বাধ্য হয়ে ফোন করলাম, কাকাকে বললাম তুমি একবার আসো, আমাকে একটু দিল্লি রোডে নিয়ে চলো, দেখি যাই দাদার দোকানে পাই নাকি কোনো নাইটি। তো কাকা আসছে, ভাবলাম একটু বন্ধু বান্ধবের সাথে একটু মনটাও ভালো হয়ে যাবে, মাইন্ডটাও ফ্রেশ হবে, ওদের সাথে গল্প করবো, কেনাকাটাটাও করে চলে আসবো। কিচ্ছু করার নেই। কাকা এসে গেছে, এই ছাতা মাথায় দিয়ে এখন রাস্তা অবধি তো যেতেই হবে। যাই, সত্যি কথা বলতে কি, যত প্রবলেমই হোক, যত রাত হোক দিন হোক যখনই হোক, আর কাকা একবার শুধু বলতে লাগে। ওরে বাবারে, হ্যাঁ ফিতে বাঁধা বার করো দেখি। এইসব কালার আছে আর কিছু নেই?
হুম। এটা নাও না, ইয়েলোটা ভালো তো দেখতে।
পিঙ্কটাই ভালো লাগছে। এই পিঙ্কটা কি?
পিঙ্কটা নাও।
এই পিঙ্কটা, এইটা, এই তিনটেই আছে আর নেই?
এই তো, এইটা না, এটা না, এটা না, এইটা না, হ্যাঁ না, দড়ি বাঁধা বেশি চলে না তো।
এই কালারগুলো তো কত সুন্দর। এইগুলো
ওগুলো সব আছে কিন্তু ফিতে বাঁধা না। কাপড়টা ভালো গো, সুতির কাপড় আছে।
হাউস কোট দেখাও দেখি। অন্ধকার, বৃষ্টির জন্য কারেন্ট। এইটা কি সুন্দর লাগছে, এটা কি?
এটা কাপড় ভালো না, কাপড় ভালো হচ্ছে তোমার সাইজের আছে এগুলো রিয়ন কাপড়, নরম একদম সব, কিন্তু তোমার হাতটা যে করবে তুমি তো এ করতে পারবে না।
হ্যাঁ ওই জন্যই তো তুমি আমাকে হাউস কোট দাও, হাউস কোটটাও তাও পরতে পারবো। বাবারে বাবা, বড় সাইজ নেই কি?
বড় সাইজ, কাপড় দেখো কত সুন্দর।
আমাকে তো কাটতেই হবে ক্যাচ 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 করে, ছোট্ট মানুষ আমি।
হ্যাঁ ওই যাই হোক, হ্যাঁ
লালটাই নেবো, লালটা খোলো দেখি একটু। বাড়ি গিয়ে এখন সেলাই করবো জানো, কাটাকুটি করতে হবে।
কিন্তু ইয়ে তোমার মাল কিন্তু খুব ভালো, গ্যারান্টেড মাল একদম।
হ্যাঁ, এই এটা হাউস কোট কই?
এই রে, এটা তো খুব বাঁধা আছে, এখানে খুলে দিলে আর ভাঁইটা করতে পারবো না, ওই জন্য এটা হাউস কোটে, হাউস কোট, হাউস কোট।
আচ্ছা এটা হাউস কোটই তো, ঠিক বলছো তো?
আরে হ্যাঁ গো, আরে বাবা, এটা হাউস কোট, খুলে যাবে, এই কথা খুলে যাচ্ছে।
বাড়ি নিয়ে গিয়ে তারপরে দেখবো। তাহলে এই ভেতরে ফিতে বাঁধা, আচ্ছা আচ্ছা এটা হ্যাঁ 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 ঠিক আছে।
তাই তো, ওটা ওরা এ করতে পারবে না বলে তোমার এ করে দিয়েছে, বুঝতে পেরেছো? এগুলো আমি স্পেশাল অর্ডার করে তৈরি।
নাইটি নেওয়া হয়ে গেছে, আর এখন যাবো একটু মায়ের বাড়িতে, মায়ের সাথে দেখা করবো। তারপরে বাড়ি গিয়ে নাইটিগুলো আবার কেটে কুটে ঠিক করতে হবে, কারণ আমাকে নাইটি কিনলেই কেটে কুটে সব কিছু ঠিক করতে হয়। তো বাড়ি গিয়ে ঠিক করবো। আর কারেন্টের খুব সমস্যা হচ্ছে, কারণ সারাদিন বৃষ্টি হয়েছে, দাদার দোকানেও কারেন্ট ছিল না, আমাদের বাড়িতেও কারেন্টের সমস্যা হচ্ছিল। তো চলো মায়ের বাড়ি যাওয়া যাক। এই যে হাউস কোটটা পরে একটু দেখে নিলাম। হ্যাঁ, এখানেই গুছিয়ে নেবো হসপিটালের ব্যাগ। এই একটা পেশেন্ট, গুলু গুলু পেশেন্ট, গুলু গুলু পেশেন্ট এটা। উনি আগে অপারেশন হওয়ার কথা ছিল না,
নাইটি না, উনি ডবল নাইটি আছে
ডবল নাইটি বলছে।
এত চওড়া।
কয় চওড়া? এই একটা কালার, এই একটা কালার, আর এই একটা। মায়ের বাড়ি থেকে এসে সেই থেকে বসেছিলাম নাইটি তিনটেকে সেলাই করতে, আর অনেক দিন পর সেলাই করিনি, সেই জন্য মেশিনটা হেবি সমস্যাও হচ্ছিলো, সেটাকে একটু ঠিকঠাক করে অনেকটা সময় লাগলো। মানে যেখানে তোমার 20 মিনিটে হয়তো নাইটি সেলাই হয়ে যেত, সেখানে আমার 1 ঘন্টা লেগেছে মেশিনটা ঠিক করে করতে। তো এই যে নাইটিগুলো এখানে রয়েছে, এগুলোকে একটুখানি নিরমা জল দিয়ে ধুয়ে দেবো, তার কারণ হচ্ছে নাইটিগুলো নতুন, একটা তো মার থাকেই থাকে আছে, আর তার মধ্যে একটা নতুন স্মেলটা আমার অতটা ভালো লাগে না, তো এই স্মেলটা কাটানোর জন্য একটু নিরমা জল দিয়ে ভিজিয়ে রেখে ধুয়ে নিই, পাখার তলায় মেলে দিলে শুকিয়ে যাবে। ভাবলাম আজকে ব্যাগটা গোছাবো, কিন্তু আজকে আর গোছাবো না, একবারে কালকেই গোছাবো।